Hello guys, welcome to my new blog video. তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, কেননা আমার দু বস্তা মাল রেডি হয়ে গেছে অ্যাকচুয়ালি। আর আজকে আমি ফির বাড়ি ফিরছি, আর এখান থেকে কিন্তু আমি গাড়িটি স্টার্ট করে স্টেশনের দিকে নিয়ে যাচ্ছি। তা চলুন দেখি কীভাবে মাল বুকিং করি এবং কোথায় বুকিং করছি সেটা আপনারা সবই দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। তা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এখন আমি গাড়িতে অ্যাকচুয়ালি চেপে পড়লাম। এবার গাড়িটি স্টার্ট করে আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো এখন হাইওয়ে চলে আসলাম। আর এখানকার হাইওয়ে রাস্তা খুবই খুবই সুন্দর, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিয়ার রাস্তা। তো এখানে গাড়ি চালাতে একটা মজাই আলাদা। তো এই হাইওয়ে গাড়ি চালানো কিন্তু সেরকম কোনো রিস্কের ব্যাপার নয়, কেননা এই হাইওয়ে 1x1 রোডে কিন্তু সেরকম ভিড়ভাট্টা, সেরকম জামের কোনো গাড়ির চাপাচাপ নেই। আর এখানে দেখুন ট্রাফিক পুলিশরা রয়েছে, এই মতন এখানে গার্ড রয়েছে। আর এখান থেকে কিন্তু আমরা পেট্রোল পাম্পে চলে আসলাম। পেট্রোল পাম্পে এসে কিন্তু গাড়িটি তেল ভরে নিলাম। তেল ভরার পরেই কিন্তু ফির আমরা রওনা দিব। তো আমাদের তেল অ্যাকচুয়ালি ভরা হয়ে গেছে।
उसके कन्नू के पैसे दिए थे?
এবার আমরা ফির গাড়িটি স্টার্ট করে ফির আমরা চলে যাচ্ছি।
कन्नू को देना था 1000। हाँ बताओ। अच्छा। हम्म। हेलो। हाँ बोलो बोलो, आवाज़ कट कट के आ रही है। हम्म। हेलो।
তো আমরা এখন এবার স্টেশনের পাশাপাশি চলে এসেছি। আর কিছুক্ষণ যাওয়ার পরে স্টেশন। আর এখানে আমরা কিন্তু স্টেশনে অ্যাকচুয়ালি পৌঁছে গেছি। আর এখানেই মালটা আমরা বুকিং করব। আর মালটা আমরা দিব লিজে। লিজে বুকিং করলে কি হয়, মালের কোনো ক্ষয়ক্ষতি হয় না বা মাল চুরির কোনো ভয় থাকে না। আর এখানেই দেখতে পাচ্ছেন স্টেশনে কিন্তু আমরা নিয়ে যাচ্ছি। আর আমরা অ্যাকচুয়ালি কিন্তু আমরা যেখানেই থেকেই মাল আমরা বুকিং করি না কেন, আমরা সকল সময় চেষ্টা করব লিজে বুকিং করব। আর এখানে ট্রেন চলে এসেছে। আর আমি এই ট্রেনে করেই বাড়ি ফিরবো, কেন আমার এই ট্রেনে টিকিট হয়ে গেছে। আর এখানে কিন্তু এই লিজেই মাল এখন বুকিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই বগিতে মাল লোড হচ্ছে। আর আমার এই সাদা বস্তা দুটো লোডিং হয়ে গেছে। চলুন এবার আমার সিট দেখতে হবে, কেননা এটা হচ্ছে একদম লাস্টের বগিতে মাল লোড হচ্ছে আর আমাকে যেতে হবে ফার্স্টে, আমার এসি বগিতে যেতে হবে। তা এখন আমি চলে এসেছি আর এসি বগিতে আমি উঠে পড়লাম, ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর এটা হচ্ছে এসি বগি, এসি বগির মধ্যে আমাকে ঢুকে পড়লাম। তো এখানে কিন্তু আমার সিট নম্বরটা আমাকে খুঁজতে হবে। তা খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেছি, আমার এটা হচ্ছে সিট নম্বর 57। তো এখান থেকে কিন্তু ট্রেনটি ছেড়ে দিল। আর এটা হচ্ছে নাইটের ভিউ। তো ট্রেনটি যেহেতু ছেড়ে দিয়েছে, আর এটাই হচ্ছে পুরো এসি বগি, পুরোটা এসি। আর আমার সিটের মধ্যে আমি শুয়ে পড়লাম। তো ফিরাফা আপনাদের সঙ্গে সকালে দেখা হবে, গুড নাইট। তো সকাল সকালকার ভিউ আমি উঠে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মর্নিংয়ের ভিউ। তো এবার আমি ব্রাশটি করে নিই। চলুন এবার সামনে একটি নদী আসছে, নদীর ভিউটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর দেখতে থাকুন নদীর ভিউটি। এই হচ্ছে সেই নদী। তো আমাদেরকে এইসব জায়গাগুলো কিন্তু ট্রাভেল করতে, ঘুরতে অনেকে ভালো লাগে, আবার অনেকে চায় ঘুরতে কিন্তু অনেকেই পারে না, বা অনেকে চেষ্টা থাকলে সব কিছুই করা সম্ভব, কিন্তু আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে এদিক ওদিক ঘুরতে। আর এখানে দেখতে পাচ্ছেন অধিকাংশ কিন্তু এখানে পাহাড়, পাহাড় পর্বত। এখানে কিন্তু আমাদের পাহাড় পর্বত দেখতে অনেকেই ভালো লাগে। তো এখানে আমরা যত দূরে যাচ্ছি না কেন এখানে সবই কিন্তু পাহাড় আর পাহাড়। তো সামনে আরও রয়েছে অনেক ভালো ভালো দৃশ্য, তো সেগুলো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে পাহাড় পর্বতের যে ভিউগুলো কত সৌন্দর্য লাগে। আর এখানে কিন্তু যত দূরে আমরা যাই না কেন এখানে আরেকটি দৃশ্য রয়েছে। এখানে কিন্তু পুরো যে 2-3 ঘন্টা আমি একটি জায়গা দিয়ে মানে পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু এই ট্রেনটি যাবে। তো সেখানকার ভিউটা কিন্তু দুর্দান্ত লাগবে, কেননা পাহাড় কেটে রাস্তা বানানো রয়েছে আর গুহার ভিতর দিয়ে কিন্তু ট্রেনটি যাবে। তো সেখানকার ভিউটা কিন্তু আমাকে দুর্দান্ত লাগে। তো আর কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন অবশ্যই। তো সেখানে কিন্তু কাছাকাছি আমরা যাচ্ছি, আর যে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ উঁচু উঁচু পাহাড়গুলো, ওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু সবই পাহাড়। এই যে জুম করে আপনাদেরকে দেখাচ্ছে, পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছে। ওখানে কিন্তু অনেক বসতি মানুষ রয়েছে ওখানে। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমরা চলে আসলাম শুধু পাহাড়, আর এই পাহাড়ের গা দিয়ে কিন্তু পাহাড় কেটে কিন্তু এই রেল লাইনটি বানানো রয়েছে। তো এখানকার কিন্তু আমি দেখলাম বা অনেক টাইমে দেখতে পাইনি, ট্রাভেল না করলে হয়তো দেখতে পাতাম না। তো এখানে এসেছি, যেহেতু আমি blogger করছি, ব্লগ না করলে হয়তো এই সিনগুলো দেখতে পেতাম না, বা আমি বাইরে আসতাম না, ট্রেনের মধ্যে সিটের মধ্যে শুয়ে থাকতাম না, বসে থাকতাম। কিন্তু যেহেতু আমি একটি ইউটিউবার বা ইউটিউব করি, blogger করি, তার জন্যই কিন্তু বাইরেকার দৃশ্যর এই যে দৃশ্যর সিনারগুলো আমি দেখতে পাচ্ছি বা যা দেখে এনজয় বা খুব সৌন্দর্য লাগছে, ভালো লাগছে, এগুলা কিন্তু সিটের মধ্যে বসে থাকলে এই অনুভবটা আমি কখনোই পেতাম না। তো বাইরেকার যে দৃশ্যর অনুভবটা তো দেখলে বা ঘুরলে সবই বুঝতে পারা যায় যে অনুভবটি কত সৌন্দর্য লাগছে, ভালো লাগছে। তো এখানে কিন্তু আমি যেটা দেখতে পেলাম, পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু এই রাস্তাটি কেটে বানানো রয়েছে। তো এমন এমন জায়গা রয়েছে বা এই রেল লাইনটি এমনভাবে বানানো রয়েছে, ভাবার বিষয় আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গুহার মধ্যে কিন্তু ট্রেনটি যাচ্ছে। এখানে কিন্তু তিনটি গুহা এইভাবে কিন্তু পার করতে হবে, সব পাহাড় কেটে বানানো রয়েছে। এটা কিন্তু আমি সিটের মধ্যে বসে থাকলে কিন্তু এই অনুভবটা আমি কখনোই পেতাম না। আর এই গাগুলো দেখতে পাচ্ছেন সব পাহাড় কেটে কিন্তু বানানো। আর এমন এমন দৃশ্য রয়েছে বা এমন ভয়ঙ্কর দৃশ্য, এই যে রেল লাইনটি এইভাবে বানানো রয়েছে বা পাহাড়ের নিচে এমন এমন মানে এমন উঁচা থেকে মানে রেল লাইনটি বানানো রয়েছে। আর নিচে তাকালে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে গভীর খাদ। কিন্তু এই খাদ আর এই যে গভীর খাদ আর এইভাবে যে রেল লাইনটি কেটে বানানো রয়েছে, এটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। তো আমাদেরকে কিন্তু এখান থেকে আমি যেহেতু দেখছি আর ভিডিওটি বানাচ্ছি, আমাকে দেখেই ভয় লাগছে যে এইভাবে কিভাবে সম্ভব এটা। তো এই যে রেল লাইন রয়েছে, রেল লাইনের পাশেই কিন্তু গভীর খাদ রয়েছে। তো এই খাদের মধ্যে আবার রেল লাইন কীভাবে বানানো রয়েছে, পাহাড় কেটে বানানো রয়েছে। কিন্তু ট্রাভেল না করলে এগুলা কিন্তু আমাদেরকে চোখে আমাদের পড়তো না বা আমরা বুঝতে পারতাম না বাড়িতে বসে থেকে। বা বাইরে ট্রাভেল ভ্রমণ করলে কিন্তু সব কিছু দেখতে পাওয়া যায় বা বুঝতে পারা যায়। তো এগুলো আপনারা দেখতে থাকুন। আর এগুলো কিন্তু যেগুলা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশগুলা কিন্তু সবই পাহাড় আর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে কিন্তু ট্রেনটি যাচ্ছে। কিন্তু এই ট্রেভেল না, এই ট্রেন চলাচল না করলে কিন্তু এক মাস দু মাস বন্ধ থাকলে কিন্তু অসম্ভব হয়ে যাবে রেল লাইন খোঁজা, মানে এত জঙ্গল এত পাহাড়। তো এই পাহাড় পর্বতে কিন্তু ট্রাভেল করা, যাওয়া আসা খুবই কিন্তু রিস্কের ব্যাপার। আর যেভাবে আমরা ভিডিও করছি এভাবে কিন্তু যেভাবে এভাবে কিন্তু পুরোটাই রিস্ক। কেননা এই যে স্পিডে গাড়িটি চলছে, আমি মোবাইল ধরে আছি, মোবাইলটা পড়ে গেলেই কিন্তু চলে গেল। তো এইভাবে কিন্তু বা আমি ক্যামেরা করছি, ক্যামেরাটা পড়ে গেলে কিন্তু চলে গেল। তো এখান থেকে কিন্তু কোনো কিছু পাওয়া সম্ভব নয়, বা এখানে গাড়ি দাঁড়াবে না। বা এখানে কিন্তু আমাদেরকে সকলকে সতর্ক, যারা blogger করি আমাদেরকে সকলকে সতর্কভাবে যেভাবে মোবাইল ক্যামেরা আমরা করি, ভিডিও করি। আবার ফিরে একটি গুহা চলে আসলো। তো এখানের মধ্যে কিন্তু মোবাইল ক্যামেরা বা কিছু পড়ে গেলে কিন্তু সেটা আর পাওয়ার সম্ভব হয়ে যাবে। তো এই ভিডিওগুলো কিন্তু ট্রেন থেকে এই ভিডিওগুলো করতে কিন্তু খুবই রিস্কের কাজ, কেননা কোনো গাছপালার ডালে বাড়ি লাগলে, হাতে বাড়ি লাগলে কিন্তু মোবাইলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ক্যামেরাটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা নিজের ক্ষতি হতে পারে, বা এই খুঁটিগুলো পাশাপাশি খুবই কিন্তু পাশাপাশি খুঁটি থাকে, খুঁটিতে বাড়ি লাগতে পারে। সেটা কিন্তু দেখে শুনে আমাদেরকে সকলকেই ভিডিওটি করতে হবে। তো এগুলো কিন্তু খুবই রিস্কের কাজ, তো আমাদেরকে খুবই সতর্কভাবেই করতে হবে। বন্ধ হয়ে যেতে পারে, তার জন্য এখানে আমি বেশিক্ষণ ওয়েট না করে ফির আমি চলে গেলাম। আর এই সিঁড়ি দিয়ে উঠতে হবে আমাকে, সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আমাকে যেতে হবে 1 নম্বর গেটের দিকে। চলুন দেখি, এই সিঁড়িতেই কিন্তু অনেক মানুষজন উঠছে। তো ওদিক থেকে উঠে কিন্তু আমি 1 নম্বর যাবো, 1 নম্বর থেকে বাইরে যেয়ে আমি কিন্তু অটো বাস যে কোনো অটো ধরেই কিন্তু আমি বাস স্ট্যান্ডে যাব। চলুন।
হাত বাড়াই।
তো এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেক রিক্সা আছে, রিক্সা চেপে কিন্তু আমি কিছু দূরে যাব। কিন্তু এখানে বর্ধমান স্টেশনে নেমে কিন্তু কেউ রিক্সায় চাপবে না, রিক্সায় চেপে কিন্তু বেকার। কিছুক্ষণ যাওয়ার 2-1 মিনিট যাওয়ার পরে কিন্তু বাস স্ট্যান্ড, তো সেখানে গেলে কিন্তু বাস পাবেন কাটোয়া ঘাটের জন্য। কেউ ব্যথায় 10 টাকা কেউ দেবেন না। আমার জানা ছিল না বলে আমি অটোতে চেপে পড়ে কিন্তু আমি বেকুব হয়ে গেছি। আর এখানেই কিন্তু নেমে পড়লাম। তো কিছুক্ষণই না, 1 মিনিটকার রাস্তা, তো হেঁটে চলে আসতে পারবেন। এই ব্রিজের সামনেই কিন্তু এখানেই বাস স্ট্যান্ড, এখানেই বাস দাঁড়ায়। তো কাটোয়া যাওয়ার জন্য তো বাস স্ট্যান্ডে বাস চলে আসলো, আর এখানে কিন্তু আমি বাসে চেপে পড়লাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেতে আমি যাচ্ছি। আর এখানে কিন্তু বর্ধমানের বা এই কাটোয়ার আশপাশে কিন্তু এই বর্ধমান সব এত বৃষ্টি হয়েছে, সব কিন্তু মাঠ ডুবে গেছে। এই বর্ধমানের এই সাইডগুলো কিন্তু খুবই পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে। তো আর কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু সেই কাটোয়া বাস স্ট্যান্ডে পৌঁছে যাব। আর এই বাস স্ট্যান্ডে চলে আসলাম, আর এখানে আমি নেমে পড়লাম। আর এই বাসে করে এসেছি। আর এটাই হচ্ছে সেই কাটোয়া বাস স্ট্যান্ড। তো অনেক রাতই হয়ে গেছে, এখান থেকে কিন্তু ফিরে আবার আমাকে রিক্সা ধরে কাটোয়া ঘাট যেতে হবে। তো এখানে এক কাকাকে জিজ্ঞেস করলাম কাটোয়া ঘাট যাওয়ার জন্য, তো উনি বলছে যাব না। তো সামনে একটি রিক্সাওয়ালা ছিল, এনাদেরকে জিজ্ঞেস করি। তা এনাদেরকে জিজ্ঞেস করার পরে কিন্তু এক কাকু নিয়ে যাচ্ছে, তো উনি বলছে এখন কাটোয়া ঘাট বন্ধ আছে। তো খুবই পরিমাণে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে কিন্তু পুলিশ প্রশাসন বন্ধ করে দিয়েছে। তো তাও আমি যাচ্ছি, যদিও ভুলে করে যদি পার হতে পারি।
এ ভরসায় কিন্তু আমি চলে যাচ্ছি। তো যে কিন্তু আমি দেখলাম অনেকটা রিক্সের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন রীতিমতন পুলিশ কিন্তু এই কাটোয়া ঘাটে কিন্তু রয়েছে। আর এই কাটোয়া ঘাট কিন্তু রীতিমতন পুলিশ প্রশাসন বন্ধ করে দিয়েছে। আর এখানে কিন্তু মিডিয়াও এসেছে, এখানে কিন্তু বলছে কাল সকাল অবধি বন্ধ থাকবে এবং কাল সকালেও বন্ধ থাকতে পারে, তো আমাদেরকে এখানে থাকতে বলছে। তো এখানে দেখুন অনেকে পার হওয়ার জন্যই বসে রয়েছে। তো আমরা এখানে এসে কিন্তু খুবই বিপদের মধ্যেই পড়ে গেছি, কেননা এখনও কোনো পুলিশ প্রশাসন এখন ছাড় দিচ্ছে না। তো ফির আমি এখান থেকে কিন্তু কোনো লাইন পেলাম না, তো তার জন্য ফির আমি ঘুরে চলে যাচ্ছি কাটোয়া স্টেশনে। কেন কাটোয়া স্টেশন থেকে ফির আমি যাব আধারঘাট। তো টিকিট আমার কেটে নিলাম, টিকিট কাটা হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি ট্রেন এবার ধরবো। চলুন এবার দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দেয় ট্রেনটি আধারঘাট যাওয়ার। তা আমি এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তো এখানে এসে দেখলাম 4 নম্বর প্ল্যাটফর্মে দিবে, আর এখানে কিন্তু ট্রেনের জন্য ওয়েট করছি। তো এই ট্রেনটি আসার পরেই কিন্তু যে কাটোয়া থেকে আধারঘাট যাওয়ার যে ট্রেনটি আসবে এখানে দিবে 4 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু ট্রেনটি চলে আসলো, আর এই ট্রেনের মধ্যে কিন্তু আমি চেপে পড়লাম। তো এখানে দেখছি মোটামুটি ভিড় রয়েছে, আর ট্রেনটি এখান থেকে ছেড়ে দিল। তো এই সালারে চলে এসেছে, এটা হচ্ছে সালার স্টেশন। তো আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম কিন্তু এই লাইনে যাতায়াত করছি, কেননা এখানে এই দিক দিয়ে কিন্তু আমি কোনোদিনও আসিনি। আর বহরমপুর সে খাগড়া স্টেশন চলে আসলাম। তো এখানেই নেমে পড়লাম। নেমে পড়েই কিন্তু বাইরে অটো দেখব, অটো ধরে কিন্তু বহরমপুর বাস স্ট্যান্ড যাব।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই।
থাকতে থাকতে বাইরে গেলাম, বাইরে যেয়ে কিন্তু একটি অটো পেয়ে গেলাম। আর এই অটো চেপে কিন্তু আমি চলে যাচ্ছি বহরমপুর স্টেশন। তো বাস স্ট্যান্ডে এসে আমি অনেকক্ষণই দাঁড়িয়ে থেকে দেখলাম, তো কোনো বাস পেলাম না বা কোনো অটো পেলাম না। যাকে জিজ্ঞেস করছি সে বলছে রিজার্ভ, রিজার্ভে নাকি 200-400 টাকা নেবে। তা বাদ দিয়ে আমি চলে আসলাম বহরমপুর স্টেশন। আর এখানে কিন্তু 20 মিনিট ওয়েট করতে হবে।
টিকিট কাটবি না?
ওয়েট করার পরেই কিন্তু একটি ট্রেন রয়েছে, তো আমরা সেই ট্রেনটি যাব, সেটার জন্য ওয়েট করছি। আর এখানে আমি টিকিটটা কেটে নিলাম।
আর বেলডাঙ্গা যাওয়ার টিকিটটা আমি অ্যাকচুয়ালি হয়ে গেছে, কেটে নিয়েছি। আর এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি ভিতরে। চলো এখান যেয়ে কিন্তু আমি কিছুক্ষণ ওয়েট করব, যেহেতু 20 মিনিট পর ট্রেন রয়েছে, তো তার জন্য আমাকে এখানে কিছুক্ষণ বসে থাকতে হবে। চলুন এখান থেকে কিন্তু আমি লিফট ধরে যাব 2 নম্বরে। তা 2 নম্বরে আমাকে বসে থাকতে হবে, কেননা 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে। চলুন। আর এখানে এসে কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে এসে কিন্তু বসে থাকলাম। আর এখানে দেখুন বহরমপুর স্টেশনে কিন্তু মেরামতের কাজ শুরু হয়ে গেছে অনেকটা। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বসাবসের জন্য এখন এখানে কিন্তু একটি ছাদের সিস্টেম করে দিবে, যাতে মানুষজন এখানে বসে থাকতে পারে, ঝড় বৃষ্টি রোদ থেকে মানুষ সুরক্ষিত থাকে। চলুন অনেকক্ষণ বসার পরে কিন্তু ট্রেন চলে এসেছে, আর এখন আমরা ট্রেনের মধ্যেই উঠবো। তো এখন আমি ট্রেনের মধ্যেই উঠে পড়লাম। তো ট্রেনের ভিড়ভাড়টা কেমন রয়েছে সেটাই আমি দেখে, তো সিট পাওয়া যাবে নাকি, তা সিটের কোনো লাইন নেই, এখানে মানুষজনের মোটামুটি ভিড় রয়েছে। তো বহরমপুর থেকে ট্রেনটি ছেড়ে দিল। তো চলুন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, দাঁড়িয়ে থাকলেও কোনো অসুবিধা নেই, কেননা 2 স্টেশনের পরেই বেলডাঙ্গা। আর এখন বেলডাঙ্গায় চলে এসেছি, বেলডাঙ্গা আমি নেমে পড়লাম। এবার আমি বেলডাঙ্গা থেকে বাইরে বেরিয়ে দেখি অটো পাওয়া যাবে কি না। এখন প্রায় 12টা বাজছে, তো অসুবিধা নেই, কেননা আমাদের বেলডাঙ্গার অ্যাভেলেবেল অটো পাওয়া যায়, যত রাতই হোক না কেন 12টা 1টা দুটো অ্যাভেলেবেল অটো থাকে, কিন্তু ভাড়াটি বেশি নেই, বেশি নিলেও ভালো, কেননা যেহেতু আমি বাড়ি পৌঁছাতে পারবো। চলুন দেখি। আর এখানে কিন্তু মানুষ দেখতে পাচ্ছেন অনেক অটোওয়ালা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমি কথা বলে দেখলাম, তা বলছে এখান থেকে কিন্তু ভাড়া নেব 100 টাকা। তা আমি তাইতে রাজি হয়ে গেলাম, তো ঠিক আছে 100 টাকাই দিব। তো এখন অটোতে চেপে পড়লাম, আর এখান থেকে কিন্তু আমি চলে যাচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। চলুন let's go. তো আমাদের এখান থেকে কিন্তু বেলডাঙ্গা স্টেশন থেকে আমাদের বাড়ি পৌঁছাতে 15 থেকে 20 মিনিট লাগবে অটোতে। আর এখন আমি বাড়ির সামনে চলে এসেছি, বাড়ির সামনে নেমে পড়লাম। তো বাড়িতে ঢুকেই আমি কিছু খাওয়া দাওয়া করে নিই, কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।